ত্রিপুরা বেকারির গেস্ট হাউসের বাথরুম থেকে এক যুবকের রহস্যজনকভাবে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। এই ঘটনায় ধর্মনগর শহর জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর অফিস টিলা সংলগ্ন ত্রিপুরা বেকারির গেস্ট হাউসের বাথরুম থেকে রহস্যজনকভাবে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। এতে স্থানীয়দের অনুমান, বৃহস্পতিবার রাতে গভীর রাতের মধ্যে এই ঘটনাটি সংঘটিত করেছে সেই যুবকটি। ভোর 4টায় হোটেল মালিকের পক্ষ থেকে ধর্মনগর থানায় খবর দিলে পুলিশ হোটেলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে। জানা গেছে, মৃত যুবক শিবা পুরকায়স্থ, বয়স 20 বছর। তার বাড়ি ধর্মনগর মহকুমার বাগবাসা থানাধীন গঙ্গানগর এলাকায়। তবে কি কারণে হোটেলের বাথরুমে সে এভাবে ফাঁসিতে আত্মহত্যার পথ বেছে নিল বা এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা, এ নিয়ে ধর্মনগর মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। পরে আজ শুক্রবার দুপুরে মৃতদেহ ময়নাতদন্তের পর আত্মীয় স্বজনদের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি স্থানীয় থানায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে এই ঘটনার তদন্ত জারি রেখেছে। এখন পুলিশি তদন্তেই এই ঘটনার আসল রহস্য বেরিয়ে আসবে বলে ধারণা করছেন শহরবাসী।
ঘটনা তো আমিও জানি না স্যার, এ তো খালি কালকে শুনলাম ওর মোবাইল মোবাইল ভাঙি দিছে।
হ্যাঁ।
আর কিতা পাগলামি করছে, ঠান্ডা ফান্ডা খাইছে, কিতা কিছু করছে, ছোট ছেলেকে আমরা কইছে।
ছোট ছেলে কইছে। তোমার ছোট ছেলের নাম, বড় ছেলের নাম কি?
বড় ছেলেটা তো হইলো শিবা কায়স্থ।
যে শিবা পুরকায়স্থ?
হ।
যে মারা গেছে?
হ।
বাড়ি কোন জায়গায় তোমার?
বাড়ি তো গঙ্গানগর।
এ ত্রিপুরা বেকারি গেস্ট হাউসে কি করতো, কি কাজ করতো?
সে তো বিস্কুট উস্কুট কাজ করতো।
বিস্কুট কাজ করতো। কতদিন থেকে এখানে আসলো?
4-5 বছর হয়ে গেল।
আচ্ছা, কি করতো তোমার ছেলে? কি নেশা ফেশা করতো নি, জানো নি?
নেশা তো করে না স্যার, আমি দেখলাম। খাইলে মনে হয় সুপারি উপারি তো খাইতো।
আচ্ছা। কত টাকা বেতন পাইতো?
7000 পাইতো।
তোমারে কে জানাইছে তোমার ছেলে যে মারা গেছে?
ওই তো ছোট ছেলেগু আমারে কইছে।
আচ্ছা। দোকান মালিক আইসলো নি, আইয়া কথা কইছেন তোমরার লগে?
না তো, ওইখানে তো আইছিল, থানাতে আইছিল। রাত্রের বেলা তো হে তো জানাইছে না, ছোট ছেলে সকাল আমারে কইছে, একটা ঘটনা হয়েছে বাবা। আমি বলছি, "কিতা হয়েছে রে?" বলছে, "না বড় দাদা, ফাঁস লাগে মারা গেছে।" আমি বলি, সকাল 6টার সময় শোনা গেল।